আজ ১৫ সেপ্টেম্বর ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। জুলাই সনদ না মানলে প্রার্থিতা বাতিল, প্রস্তাব জামায়াতের। আশুলিয়া দরজা ভেঙে স্বামী, স্ত্রী ও মেয়ের মরদেহ উদ্ধার। পিআরের পক্ষে দলগুলো যুগপৎ আন্দোলনে। ৬ মাসের আগেই নতুন বেতন কাঠামো চূড়ান্ত হবে, প্রধান উপদেষ্টাকে কমিশন চেয়ারম্যান। জুলাই সনদ নিয়ে সমঝোতায় আসতেই হবে, প্রধান উপদেষ্টা। ১৯ বছর পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বাবর, উপদেষ্টার সঙ্গে বৈঠক। পাকিস্তানকে উড়িয়ে দিল ভারত। কেন্দ্রীয় ফলের সঙ্গে হল ভিত্তিক ১৮ প্রার্থীর প্রাপ্ত ভোটে গড়মিল, ডাকসু নির্বাচন। এই ট্রাইব্যুনালে সশস্ত্র বাহিনীর সদস্যদেরও বিচার করা যাবে, চিফ প্রসিকিউটর। ১২১ বার পেছাল সাগর-রুনি হত্যার তদন্ত প্রতিবেদন।